যদি হয় না যে একজন চোরের বার বড় গলা, একটা কথা আছে না, যে সে যদি চুরি করে নাই তার বড় গলা করার দরকার কি? আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি হল লিস্ট নিয়ে। বলেছিলাম তুফানের পরে অন্যান্য সিনেমার হল লিস্টও জানাবো। আপাতত রিভেঞ্জ নিয়ে কিছুক্ষণ কথা বলি, চলেন। মোহাম্মদ ইকবাল ঢাকায় তেমন একটা ভিড় করতে পারেনি শাকিব খানের তুফানের তোড়ে। তিনটি সিনেপ্লেক্স ছাড়া ঢাকায় মোহাম্মদ ইকবালের, এমডি ইকবালের রিভেঞ্জ জায়গা করতে পারেনি। জায়গা করতে পারেনি বললে ভুল হবে, জায়গা পায়নি। 124টা সিনেমা হল যেভাবে শাকিব খানের তুফান দখল করে আছে, সেইখানে ইকবালের সিনেমা যে 15টার মতো হল পাবে, এটাই স্বাভাবিক। তিনটা সিনেপ্লেক্স সহ আরো 12টি সিনেমা হল নিয়ে ইকবালের রিভেঞ্জ সারা দেশে চলবে ঈদের দিন থেকে। চলেন আগে সিনেমা হলগুলো সম্পর্কে কিছু কথা জেনে নেই, তারপরে বুবলিকে নিয়ে একটু আলোচনা করব। বুবলির ইকবালের যে প্রেস কনফারেন্স হয়ে গেল রিভেঞ্জের, সেটা নিয়ে কিছু আলোচনা করবো। সেই প্রেস কনফারেন্সে একটা অপ্রীতিকর ঘটনা বা প্রীতিকর ঘটনা যাই বলেন না কেন, একটা ঘটনা কিন্তু ঘটে গেছে। সেই ঘটনা আপনারা কম বেশি সবাই জানেন। সেখান থেকে কিছু তথ্য দেখি আপনাদেরকে দেয়া যায় কিনা। আগে সে দেখে আসি রিভেঞ্জের হল লিস্টটা। Star Cineplex, Bashundhara City, Sony Square, Mirpur, Dhaka, Blockbuster, Jamuna Future Park, Lion Cinema, Keraniganj, Jhumur Cinema, Joydebpur, Satyabati Cinema, Sherpur, Ruma Cinema, Muktagacha, Taj Cinema, Naogaon, Asha Cinema, Melandah, Sonia Cinema, Bogura, Sangeeta Cinema, Khulna, Chitrali Cinema, Khulna, Radhanath Cinema, Sreemangal, Laboni Cinema, Satkhira, Beauty Cinema, Pipulbari. দেখেন, শাকিব খানের সিনেমা রিলিজ হয়েছে, সেখানে অন্য কোনো সিনেমা যে খুব বেশি বেইল পাবে না সেটাই স্বাভাবিক। কিন্তু bubly, গতবার বুবলির দেয়ালের দেশ 11টা সিনেপ্লেক্সে জায়গা পেয়েছিল। এমডি ইকবালের সিনেমায় এবার কিন্তু বুবলিও আছে, রোশন আছে। bubly 11টা সিনেপ্লেক্স সহ প্রায় অনেকগুলো সিনেমা হল, প্রায় 19টা না কত আমার খেয়াল নাই এক্সাক্ট ফিগারটা। bubly সিনেমা কিন্তু অনেকগুলো সিনেমা হল ক্যাপচার করছিল বা পেয়েছিল, ক্যাপচার বললে ভুল হবে, নিয়েছিল অনেকগুলো সিনেমা হল। কিন্তু এইবার যে সিনেপ্লেক্স গুলাও কিন্তু বুবলির সিনেমা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এর একটি বিশেষ কারণ আছে। কারণটা আগে ছোট্ট করে ব্যাখ্যা করি, তারপরে সংবাদ সম্মেলনের ঘটনাটাতে আসতেছি। দেখেন, সিনেপ্লেক্স সবসময় চেষ্টা করে তাদের দর্শক যেই ধরনের সিনেমা দেখতে পছন্দ করে সেই ধরনের সিনেমা তারা সিনেপ্লেক্সে চালায়। অন্য সিনেমা তারা সিনেপ্লেক্সে চালাইতে চায় না, কারণ কোনো হল মালিক চাইবে না তার হলের স্ট্যান্ডার্ড মেনটেন না হোক, তার হলে লস হোক। এটা কোনো হল মালিক চাইবে না। এমডি ইকবাল নিজেরও যদি হল থাকে, সে তার হলেও সারা বছর রিভেঞ্জ চালাবে না লস দিয়ে।
অন্যের হলে তার সিনেমা চলে না কেন, সেই জন্য সে যে আন্দোলন করে, সে নিজে একটা হল দিক, নিজে একটা সিনেপ্লেক্স দিক, সে তো বলছে সিনেপ্লেক্স দিবে আর সিনেমা বানাবে না, আগে সে সিনেপ্লেক্স বানাবে। তো তার সেই সিনেপ্লেক্সে ভবিষ্যৎ বলে দিবে যে সে তার সিনেমা কত দিন ধরে চালায়, কত দিন ধরে সে লস দেয় এবং তার সিনেপ্লেক্সে কতজন দর্শক প্রতিটা শোতে অংশগ্রহণ করে, টিকিট কেটে দেখে, এটা কিন্তু ভবিষ্যৎ বলে দিবে। আমি যে কথাটা বলতে চাইতেছি সেটা হচ্ছে যে এমডি ইকবাল নিজের টাকায় সিনেপ্লেক্স বানায়া, নিজের টাকায় সিনেমা বানাইয়া সেই সিনেমা তার সিনেপ্লেক্সে চালাবে, কিন্তু দর্শক যদি না দেখে সে সেই সিনেমা 3 দিনও রাখবে না, কারণ তার তো পয়সা কামাইতে হবে। সে যেই সিনেমা চলবে সেটা shakibkhan হোক আর শরীফুল রাজ হোক আর আফরান নিশো হোক, সেই সিনেমাই কিন্তু সে তার হলে উঠাবে। পাবলিক ডিমান্ড বলে একটা কথা আছে। তো ফিরে আসি, রিভেঞ্জ কেন এবার অনেকগুলো সিনেপ্লেক্স পাইলো না, দেয়ালের দেশ কেন আগের বার এতগুলো সিনেপ্লেক্স পাইলো বুবলির, এবার রিভেঞ্জ কেন অনেকগুলো সিনেপ্লেক্স পাইলো না? কারণ হচ্ছে গিয়ে রিভেঞ্জের টাইম ওভার হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে। মানে রিভেঞ্জ কিন্তু অনেকদিন আগের তৈরি, মেকিং, দেরি করতে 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 3-4 বছর পিছায় ফেলছে, 2 থেকে 3 বছর সে পিছায় গেছে। এখন যেখানে রায়হান রাফি সাউথ ইন্ডাস্ট্রির ফর্মুলায় সিনেমা নিয়ে আসছে বাংলাদেশে, যেই সিনেমা দেখার জন্য 5 বছর আগে থেকে, 5-6 বছর আগে থেকে রাত জেগে জেগে যারা চাকরি করতো তারা রাত জেগে জেগে মোবাইলে বা নেটে বসে বসে এই সিনেমা দেখতো, তারপরে ভোরে ঘুম ঘুম চোখে যেয়ে অফিস করতো। এই হলো সেই Tamil cinema, south cinema, Malayalam cinema. সেই 5 বছর আগে থেকে কিন্তু বাংলাদেশের দর্শক তৈরি হয়ে আছে। সো রায়হান রাফি সেই রেডি দর্শককে সেই সাউথ মালায়ালাম তামিল ফর্মুলার সিনেমাটা খাওয়াচ্ছে তুফান দিয়ে। দেখেন আরো একটা উদাহরণ আপনাদেরকে দেই, খুব সুন্দর করে আপনারা বুঝে যাবেন। গত কয়েক বছরে কিন্তু হিন্দি সিনেমা খুব একটা মার্কেট পাচ্ছিল না। যখনই সাউথের ডিরেক্টর আইনা, বাহুবলীর ডিরেক্টর, তারপরে এই কেজিএফ এর ডিরেক্টর, এই পুষ্পার ডিরেক্টর, এদের ডিরেক্টর গুলা যখন বলিউডে আসলো তখন বলিউডের সিনেমা কিন্তু আবার চাঙ্গা হয়ে গেল। তো যেই কাজটা বলিউড করছে সেই কাজটা রায়হান রাফি এখন এসে করছে, সেই কাজটা কিন্তু কলকাতাও করে নাই এখনো। কলকাতাও সেই সাউথ মালায়ালাম আর তামিলের ফর্মুলায় সিনেমা বানায় নাই এখনো, সাহস করতে পারে নাই, কারণ বাজেট একটু বেশি লাগে।
সেই রায়হান রাফি সেই বেশি বাজেটে সেই অ্যাডভান্স ফর্মুলা নিয়ে আসলো, যে ফর্মুলার দর্শক এখন রেডি। সেই জায়গায় এসে যদি আমরা সেই কলকাতার ফরম্যাটে যেটা দেবজিৎ 10 বছর আগে করতো, সেই ফরম্যাটের ছবি যদি এখন দেই, তাহলে দর্শক কি সেই সিনেমা কতটা একসেপ্ট করবে সেটা ঈদের পর ঈদের দিন থেকে বোঝা যাবে। যেই গান, যেই ট্রেলার, যেই পোস্টার এমডি ইকবাল রিলিজ করছেন, সেই পোস্টার কতটা সময় উপযোগী সেগুলো সেই গান, পোস্টার আর ট্রেলারের নিচের কমেন্টেই বোঝা যায়। বাকিটা আমার বলার কিছু নাই, আপনারা কমেন্টগুলা পড়ে নিয়েন। তো সেই কারণে সিনেপ্লেক্স গুলা এইবার কিন্তু রিভেঞ্জ সিনেমাটা খুব একটা নিতে আগ্রহ বোধ করে নাই। তারপরেও বাংলাদেশের সিনেমা চালাইতে হবে, বাংলা সিনেমা চালাইতে হবে, এই মানে কোটা আছে, একটা একটা নিয়ম আছে সিনেপ্লেক্স চালানোর, সেই নিয়মে পড়ে কিছু সিনেমা তাদেরকে নিতেই হবে, তারা নিতে বাধ্য। তো সেই জায়গা থেকে সিনেপ্লেক্স কিন্তু রিভেঞ্জ দিবে। তারপরে ওই যে মুন্না খানের একটা সিনেমা আছে, সেটা আমি জানি না, সেটা নিয়ে সামনে কথা বলবো আগামী কন্টেন্টে। তো এবার আসি বুবলির ব্যাপারটা নিয়ে, বুবলির ইস্যুটা আসলে কি হয়েছিল। bubly প্রেস কনফারেন্সে, রিভেঞ্জের প্রেস কনফারেন্সে যেভাবে তার মেজাজ হারাইছে, যেভাবে সে সাংবাদিককে অপদস্থ করছে, যেভাবে সে সাংবাদিককে হ্যান্ডেল করছে, যেভাবে সে সাংবাদিককে সবার সামনে ডেকে এনে হলুদ সাংবাদিক বলে আখ্যায়িত করছে, তাতে করে কিন্তু bubly সাংবাদিকদের এক পক্ষের সাপোর্ট হারাইছে। ঠিক একই জায়গায় দেখেন shakibkhan কি করছে। শাকিব খানের প্রেস কনফারেন্সেও কিন্তু সাংবাদিকরা খেপে গেছিল, শাকিব খানের তুফানের প্রেস কনফারেন্সেও কিন্তু সাংবাদিকরা অ্যারোগেন্টলি কোশ্চেন করেছিল, নেগেটিভ কোশ্চেন করেছিল। সেই কোশ্চেনগুলো shakibkhan গ্র্যাব করে পজিটিভ ভাবে আবার সেটা সাংবাদিকদের কাছে পৌঁছায় দিচ্ছে। কি হয়েছে ঘটনা সেটা আপনারা জানেন। ঠিক একই সিচুয়েশনে শাকিব খানের স্ত্রী bubly, সাবেক স্ত্রী bubly একই সিচুয়েশনে পড়ে সে সেই একই কাজটা করতে পারে নাই, সে তার মেজাজটা ধরে রাখতে পারে নাই। যাই হোক, সেটা তার ব্যর্থতা হোক বা তার দুর্বলতা হোক, সে কিন্তু একটা জায়গায় ব্যর্থ হয়েছে। সে সাংবাদিককে সে হ্যান্ডেল করতে পারে নাই। এই সাংবাদিককে সে অন্যভাবে হ্যান্ডেল করতে পারতো। সাংবাদিক কোশ্চেন করছে তাকে যে আপনি সিনেপ্লেক্সে আপনার দেয়ালের দেশ চালানোর জন্য মন্ত্রীকে দিয়ে ফোন করাইছেন, এখন রিভেঞ্জ চালানোর জন্য কি মন্ত্রীকে দিয়ে ফোন করায় কাজ হবে? দেখেন কোশ্চেনটা কতটুকু সমাচীন বা কোশ্চেনটা কতটুকু যুক্তিযুক্ত বা যতটা রটে তার কিছুটা তো বটে, এরকম একটি ঘটনা আছে, যতটা রটে তার কিছুটা তো বটে। সেই জায়গা থেকে দেখেন এবার কিন্তু রিভেঞ্জ যত মন্ত্রী দিয়ে বলান আর যত ইয়ে দিয়েই করান, সিনেপ্লেক্স কিন্তু রিভেঞ্জ এবার ওইভাবে সিনেপ্লেক্সে জায়গা করতে পারলো না। তার মানে প্রমাণিত হয় যে বুবলির বলার দরকার ছিল না ওইটা, bubly মন্ত্রীকে দিয়ে ফোন করায় নাই, সিনেপ্লেক্স তার নিজের ইচ্ছায় দেয়ালের দেশ দিছে, এটা কারো ফোনে না, কারো ফোনের প্রভাবিত হয়ে সিনেপ্লেক্স নেয় নাই। যদি ফোনে প্রভাবিত হয়ে নিতই তাহলে আজকে রিভেঞ্জ এই অনেকগুলো সিনেমা হলে চলতো। তাতে ধরে নেওয়া যায় যে সেই সাংবাদিকের কাছে যে তথ্যটা ছিল সেই তথ্যটা কিছুটা ভুল হইতে পারে বা কিছুটা মন গড়া হইতে পারে বা কিছুটা হইতে পারে, একটু এদিক ওদিক হইতে পারে, কিন্তু সেই সাংবাদিকের সঙ্গে যে ব্যবহারটা তিনি করেছেন এই ব্যবহারটা ওইভাবে না করে তিনি মিষ্টি করে হেসে দিয়ে বলতে পারতেন বা অন্যভাবে shakibkhan যেভাবে ট্যাকেল দিলেন সেভাবে ট্যাকেল দিতে পারতেন। তো এতে করে bubly যে নিজের মানে তিনি একজন এমন একজন শান্ত প্রকৃতির একজন নায়িকা, এভাবে যে তিনি অশান্ত হয়ে গেলেন, এই অশান্ত হয়ে যাওয়াটার একটা ইম্প্যাক্ট এই রিভেঞ্জের পাবলিসিটিতে গিয়ে পড়বে, কারণ অনেক সাংবাদিক এই বিষয়টাকে ঠিক মতো নিবে না, তখন ওই যে বুবলির উপরে একটা রিভেঞ্জ দেওয়ার চেষ্টা করবে সাংবাদিকরা। তো সেই রিভেঞ্জ bubly কতটা সামলাইতে পারবে এটা বুবলির পরবর্তী ক্যারিয়ারে বোঝা যাবে। এখন সাংবাদিকের সঙ্গে বুবলির যে দূরত্ব হলো, দেখেন একটা পত্রিকা, একটা চ্যানেল, একটা সাংবাদিক, একটা মানুষকে ওই টপ থেকে নিচে নামায় ফেলতে পারে, খুব যথেষ্ট। তার যদি একটা মানুষের খারাপ ভালো নিয়েই মানুষ, বুবলির কি কোনো জায়গায় খারাপ কিছু নাই? কোনোভাবেই কি সেই খারাপটা সাংবাদিকের হাতে যাবে না? এখন তো সেই সাংবাদিক তার পিছু উঠে পড়ে লিখবে এবং কোনো একটা খারাপ ইস্যু যদি সেটারে পায়, সেটারে মশলা টসলা মাখায় টাখায় এমন ভাবে প্রচার করবে, বুবলির ক্যারিয়ার ধরে টান দিবে। এই জন্যে সাংবাদিককে অনেক সময় সাংঘাতিক বলা হয়। সাংবাদিকদের সঙ্গে মিষ্টি করে সুন্দর করে যেভাবে হোক এটা ট্যাকেল দিতে হবে। হ্যাঁ, bubly যে কথাটি বলছে যে এখন সময় এইসব সাংবাদিকদেরকে রুখে দাঁড়ানো, এইসব প্রশ্ন রুখে দাঁড়ানো, হ্যাঁ রুখে দাঁড়ানোর একটা প্রসিডিউর আছে, ওই সাংবাদিকের একটা প্রতিষ্ঠান আছে, একটা লিগ্যাল উইং আছে, সেই সাংবাদিকদের সম্পাদক আছে, আপনি সম্পাদক বরাবর আগে কমপ্লেন দিতে পারেন, সেই কমপ্লেনে যদি সাংবাদিকদের একটা সংগঠন আছে, সেই সংগঠন বরাবর একটা কমপ্লেন দিতে পারেন, সবকিছুরই তো একটা প্রসিডিউর আছে, তাই না? তো সেই প্রসিডিউর মেনটেন না করে আপনি যখন আইন নিজের হাতে তুলে নেবেন, তখন সাংবাদিকও তো আইন নিজের হাতে তুলে নেবে। মানে কথার কথা বলছি যে আপনি যখন একটা অ্যাকশন নেবেন, সাংবাদিক একটা অ্যাকশন নেবে, সেই অ্যাকশনে কিন্তু কিছুটা রিয়াকশন হবে, সেই রিয়াকশনটা কতদূর হবে এটা ভবিষ্যৎ বলে দিবে যে বুবলির উপরে এখন কি ইফেক্টটা পড়তে যাচ্ছে সামনে। আমার কাছে মনে হয় আপাত দৃষ্টিতে যে বুবলির এইভাবে রিয়াক্ট না করলেও পারতো, যেহেতু তিনি এই কাজটা করেন নাই, তো তার এইভাবে রিয়াক্ট করার দরকার কি? যদি হয় না যে একজন চোরের মার বড় গলা, একটা কথা আছে না, যে সে যদি চুরি করে নাই তার বড় গলা করার দরকার কি?
ওই কারণে আমি বলছি যে বুবলির ওই জায়গাটা একটু শান্ত থাকা দরকার ছিল। তো লাস্টলি রিভেঞ্জের এখন কি ফলাফল হয়, কি ফিউচার হয়, বা বুবলির এই ঘটনাটা বুবলির রিভেঞ্জের সিনেমার উপরে কতটা ইম্প্যাক্ট পড়ে, এটা তো সবাই বলে দিবে। তবে দর্শক, আপনারা কি মনে করেন, বুবলির কি এইভাবে সংবাদ সম্মেলনে রিয়্যাক্ট করাটা উচিত হয়েছে, অথবা সেই সাংবাদিকের কি এইভাবে প্রশ্নটা করা উচিত হয়েছে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।